আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
বঙ্গবন্ধুর একটাকে বাংলাদেশ স্বাধীন হয়েছে, বঙ্গবন্ধু ছাড়া আমরা বাংলাদেশ পেতাম না। এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম আমাদের স্বাধীনতার সংগ্রাম। হটাও ইউনূস, বাঁচাও দেশ। 15 আগস্ট জাতীয় শোক দিবস। এই দিবসে জাতির জনক বঙ্গবন্ধু, শ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধুকে 15 আগস্ট পরিবারের সবাইকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। আগস্ট মানে চক্রান্ত, আগস্ট মানে ষড়যন্ত্র, আগস্ট মানে মর্মাহত, আগস্ট মানে আমরা বাঙালি জাতিকে মানে নির্লজ্জ একটা জাতিকে তুলে ধরা হয়। আগস্ট নিয়ে আসলে অনেক কিছুই বলা যায়। বাংলাদেশকে ধ্বংস করে দেওয়া, আগস্ট মানে বাংলাদেশের কোনো অস্তিত্ব নেই এটাকে তুলে ধরা। আগস্ট মানে বাঙালি জাতির কলঙ্কিত জনক বঙ্গবন্ধু। বঙ্গবন্ধুর একটাকে বাংলাদেশ স্বাধীন হয়েছে, বঙ্গবন্ধু ছাড়া আমরা বাংলাদেশ পেতাম না। আর বঙ্গবন্ধুকে আমরা কিভাবে ভুলবো? বাঙালি জাতি স্বাধীনতার পক্ষে যারা আছে, যারা স্বাধীনতাকে মানে, যারা বাংলাদেশ ভুলবে না, ভুলার মতো না। কারণ বঙ্গবন্ধু বাঙালি জাতির প্রতিটি মানুষের হৃদয়ে হৃদয়ে আছে, অন্তরের ভিতরে গেঁথে আছে। বঙ্গবন্ধুকে কখনো ভুলা যাবে না। যতদিন বাংলাদেশ থাকবে ততদিনই বঙ্গবন্ধু থাকবে বাঙালি হৃদয়ে। পুরা বাংলাদেশটা একটা 32 নাম্বার, পুরো বাংলাদেশেই বঙ্গবন্ধু বাস করে, পুরো বাংলাদেশের প্রতিটি মানুষের হৃদয়ে বঙ্গবন্ধু আছেন। শুধু 32 নাম্বারে গিয়ে বঙ্গবন্ধুকে ফুল দিয়েই শুধু এখানেই সম্মান জানানোটাই বড় কথা না। বড় কথা হলো যে আমরা যেখানেই থাকি না কেন, যে পরিবেশেই থাকি না কেন, সেই জায়গায় বঙ্গবন্ধুকে আমরা সম্মান জানাবো। আমরা সম্মান জানাতে বাধ্য, কারণ আমরা বাঙালি, আমরা মানুষ। উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই। বঙ্গবন্ধু বলেছিল, এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম আমাদের স্বাধীনতার সংগ্রাম। আমি বলতে চাই, এবারের সংগ্রাম বাংলাদেশকে রাজাকার মুক্ত করার সংগ্রাম, এবারের সংগ্রাম হটাও ইউনূস, বাঁচাও দেশ, এই আমাদের সংগ্রাম। বাংলাদেশকে বাঁচাতে হলে এই স্লোগানটা ঘরে ঘরে প্রতি মুখে মুখে থাকতে হবে, হটাও ইউনূস, বাঁচাও দাও, বাঁচাও দেশ, এটা Sheikh Hasina র বাংলাদেশ।
বেশ কয়েকজন আওয়ামী লীগ জয় বাংলা স্লোগান দিতে গিয়েছিল এবং তারা গণধোলাই খেয়েছে এবং পরে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী তাদেরকে গ্রেপ্তার করে নিয়ে গেছে। এটাকে কি বলবেন?
আমি আওয়ামী লীগ নেতাকর্মী, দলের একটা আদর্শ আছে, আমি একটা দলের সাপোর্ট করি, আমার দলের একটা আদর্শ আছে। এই দেশে যে জঙ্গি নাটকগুলো হয়েছে আপনারা দেখেছেন, এগুলো সম্পূর্ণ একটা নাটক। যে শক্তিটা এখান থেকে চলে গেছে, এই শক্তিটা আমাদেরকে তাদের মনে করে না। এই শক্তিটা যদি আবার কোনোভাবে এই দেশে ফেরত আসে, তাহলে আমরা এই দেশে থাকতে পারবো না, আমাদের অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না। 17 বছর একবার গুম হয়েছে, তখন গুম হওয়ার পর এখানে কথা বলতে পারতেছি, সামনে আর কথা বলতে পারবো না, সামনে 100 ফিট মাটির নিচে উঠে ফেলবে। সুতরাং এই শক্তিকে, এই দেশের শত্রু, এই শক্তিকে আমরা প্রতিহত করার জন্য আমরা এখানে অবস্থান করছি। আমি আওয়ামী লীগ নেতাকর্মী বা কার্যক্রম স্থগিত আওয়ামী লীগের যে নেতাকর্মী আছে তাদেরকে বলবো যে এই দেশটা আওয়ামী লীগের নাম দিয়ে যারা ধ্বংস করেছে তারা কিন্তু নাই। দলের একটা আদর্শ আছে, আমি একটা দলের সাপোর্ট করি, আমার দলের একটা আদর্শ আছে। ওই দলের যে আদর্শের কিছু লোক আছে, প্রত্যেক দলেই কিন্তু কিছু লোক আছে যারা, আমি কি বলবো, তারা মানে তারা নিরীহ নিরীহ কিছু লোক থাকে যারা ভালোবাসে, দলের আদর্শকে ভালোবাসে, একটা কার্যক্রমকে ভালোবাসে। দলে ভালো খারাপ সব রকমই লোক আছে। তো যারা এখন দেশে আছে বা যারা এই দেশে ওদের সহযোগী আছে, তাদেরকে আমি এটাই অনুরোধ করব যে আপনারা দেশের কথা চিন্তা করে আপনারা যেই অশুভ শক্তি চলে গেছে তাদেরকে বয়কট করে দেশের যে রুলস রেগুলেশন আছে এগুলো ফলো করেন, দেশের আইন কানুন মান্য করেন, দেশের প্রতি ভালোবাসা বৃদ্ধি করেন, দেশকে ভালোবাসুন, আমরা সবাই মিলেমিশে থাকি। আর অশুভ শক্তিকে আপনারা সহ আমরা ওদেরকে প্রতিহত করি। আর আজকে যে মোমবাতি প্রজ্বলনের যে কথা ছিল সেটা ওরা ওই যে আমেরিকা বসে আর কি, একজন দেখলাম যে আপনার এখানে টেটু লাগানো, এখানে টেটু লাগানো, এটা আমাদের ওই দেশের যে কালচার, আমরা যখন একটা মানুষ আমাদের চেহারার মধ্যে বোঝা যায় যে we are বাঙালি, ওরকম কোনো কালচার নাই। এখানে এখানে টেটু টুটু লাগানো, এরকম একটা লোক আইসা তোমার মদ খায় সারাদিন, মদ খায়, মদ ঘিলা কিছু বলে, বইলে আপনার দেখা গেল যে কি বলে ও নিজেও জানে না কি বলে। ও তো আপনার বঙ্গবন্ধু স্যাটেলাইট দিয়ে দেশের কয়েক হাজার কোটি টাকা নিছে বিভিন্ন প্রজেক্ট দেখাইয়া। তারপরে এটা তো আপনারা জানেন যে যেই কথাগুলো এখন বলছে সে আপনার মা প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী ছিল, বিতর্কিত প্রধানমন্ত্রী, অবৈধ ভোটের প্রধানমন্ত্রী, আর ছেলে কি করতো ওইখানে তথ্য উপদেষ্টা হয়ে কত টাকা বেতন নিয়েছে আপনার সাংবাদিকরা ভালো করে জানেন, যেটা সম্পূর্ণ অনৈতিক কর্মকাণ্ড একটা, লুইটা পুইটা যা আছে দেশটাকে ধ্বংস করে ফেলছে।
দীর্ঘদিন আওয়ামী লীগ নীরব ছিল, কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি যে আবার নতুন করে সক্রিয় হওয়ার চেষ্টা করছে এবং তারই অংশ হিসেবে আমরা দেখেছি তারা কিন্তু শুনেছি যে কলকাতায় একটি অফিস খুলেছে, তো এটাকে কিভাবে দেখছেন?
আপনারা শুনেছেন কলকাতা একটা অফিস খুলেছে, আমি শুনেছি কলকাতা অফিস, পাশাপাশি কলকাতায় তারা কিন্তু প্রশিক্ষণ নিচ্ছে, এই দেশকে অস্থিতিশীল পরিবেশ করার জন্য তারা কিন্তু প্রশিক্ষণ নিচ্ছে। এই দেশে যে জঙ্গি নাটকগুলো হয়েছে আপনারা দেখেছেন, এগুলো সম্পূর্ণ একটা নাটক। এই দেশে আমি আপনাকে বললাম, এই আওয়ামী লীগ দেশকে ধ্বংস করে, মানে সন্ত্রাসীরা কি করে যে আপনি সন্ত্রাসীকে স্পেস দিবেন না, তখন সন্ত্রাসী আপনাকে এমনভাবে বিপদে ফেলবে, এমন আপনার ওইখানে ধ্বংসলীলা করবে, আপনি বাধ্য হবেন তাকে ওরকম স্পেস দেওয়ার জন্য। এই আওয়ামী লীগ এই দেশে এরকমই একটা ষড়যন্ত্র করার চিন্তা করতেছে যে তারা এই দেশকে প্রয়োজনে ধ্বংস করে ফেলবে, সেই ট্রেনিং তারা নিচ্ছে, সেই ধ্বংস করে হলে তারা এই দেশে মুভমেন্ট করার চিন্তা করতেছে, মানে আবার এই দেশকে তাদের লুইটা পিটা খাওয়ার জন্য, কারণ যা নিয়ে গেছে তা হয়তো আরো 2, 4, 5 বছর 10 বছর চলবে, এরপর আবার লাগবে না, ওদের তো টাকা এই দেশের থেকে নিতে হবে, গরিবের রক্ত শোষা টাকাগুলো ওদের খেতে হবে না, ব্যাংক খেতে হবে, সব খেতে হবে, নিতে হবে এভাবে। বলতে পারি না, এখনো আমরা বলতে গেলে আমাদের চোখের পানি চলে আসে। অযথা যারা আমরা অত্যাচারিত হয়েছি, আমরা ঘরে থাকতে পারিনি, আমরা অফিসে ঠিক মতো অফিস করতে পারিনি, আমরা সবসময় নির্যাতনের নিগড়ের শিকার হয়েছি এই দেশে। তো এই দেশে এখন তো আওয়ামী লীগের কিছু সাপোর্টার আছে, তারা নির্যাতন হচ্ছে না, কিন্তু তারা কিন্তু সব অবস্থানে চলতেছে। আমাদের তাদের প্রতি মানে বার্তা একটা, আমি তাদের প্রতি একটা বার্তা যে আপনারা ভালো হয়ে যান, আপনারা ওই চোর ডাকাত দেশ লুণ্ঠনকারী দেশকে ধ্বংসকারী আওয়ামী লীগের পারপাস কোনোভাবে আপনারা সার্ভ করার চেষ্টা করবেন না, আপনাদের পরিণতিও ঠিক ওরকম হবে।
একটি সুষ্ঠু নির্বাচনের জন্য অপেক্ষায় আছে, কিন্তু আমরা দেখেছি যে সম্প্রতি জিএম কাদের তিনি বলেছেন যে আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন আসলে কোনোভাবে গ্রহণযোগ্য হবে না, এটা কিভাবে দেখছেন?
আওয়ামী লীগ জিএম কাদের তো হলো আপনারা দেখেছেন যে এই দেশে আওয়ামী লীগকে ফেসিস্ট করার জন্য কিছু লোক থাকে। আপনি ফেসিস্ট তো একদিন হতে পারেন না, আপনার সাথে তো কিছু কিছু আছে যে ফেসিস্টের যারা সহযোগী।
এই জাতীয় পার্টিটা ছিল ফ্যাসিস্টের দোসর, তারা যে এখনো টিকে আছে বা তাদেরকে এখনো যে স্পেস দেওয়া হয়েছে, এই জন্য অন্যান্য যারা এখন জুলাই বিপ্লবী সরকার যারা আছে তাদেরকে তার ধন্যবাদ দেওয়া দরকার যে আমরা এখনো টিকে আছি। কারণ আমি যেটা মনে করি যে অন্যায় যে করে তার থেকে দোসররা বেশি অন্যায় বেশি করে। আমি এখানে দাঁড়িয়ে আছি, আমার আশেপাশে যারা আছে তারা যদি আমাকে সঠিক বুদ্ধি দিত, তারা যদি আমাকে সাপোর্ট না করতো, আমি কিন্তু এখানে স্টিলভাবে দাঁড়িয়ে থাকতে পারবো না। এখানে দাঁড়িয়ে আমি ফ্যাসিস্ট হতে পারতাম না। ঠিক হাসিনাকে তারা এইভাবে ফ্যাসিস্ট বানাতে সহযোগিতা করেছে, সুতরাং তারা হলো সবচেয়ে বড় অপরাধী।
সর্বশেষ যে বিষয়টা জানতে চাচ্ছিলাম যে আজকে কিন্তু সন্ধ্যার পর থেকে আমরা দেখেছি যে বেশ কয়েকজন আওয়ামী লীগ সন্দেহে নেতাকর্মীকে আটক করা হয়েছে, যারা আসলে জয় বাংলা স্লোগান দিতে গিয়েছিল এবং তারা গণধোলাই খেয়েছে এবং পরে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী তাদেরকে গ্রেপ্তার করে নিয়ে গেছে। এটাকে কি বলবেন?
এরা অতি উৎসাহী কিছু আছে না, এরা হলো অথবা দেখা গেল যে এখানে আশেপাশে যে আওয়ামী লীগগুলো আছে এখন তো বাসা বাড়িতে বিভিন্ন ফ্ল্যাটে লুকায়িত আছে, এরা কিছু লোকজনকে কিছু ছেলেপেলেদের কিছু পয়সা করে দিয়েছে যেখানে যেটা করো এই পয়সা করে দিয়ে কিছু পয়সা করে পেয়ে এরা এসে এখানে একটা মানে একটা ছবি একটা ভিডিওর জন্য এরকম উচ্ছৃঙ্খল করার চেষ্টা করছে। এটাকে আমরা কিছুই মনে করি না।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
তো বঙ্গবন্ধু কন্যা Sheikh Hasina জীবিত থাকা অবস্থায়, বাংলাদেশ আওয়ামী লীগের একটি নেতাকর্মী জীবিত থাকা অবস্থায় বাংলাদেশ আওয়ামী লীগ 15 আগস্ট করবে। বঙ্গবন্ধু দেশের মানুষের কোটি কোটি মানুষের হৃদয়ে বসবাস করবে। 15 আগস্টে মিছিল হবে, মিটিং হবে, প্রোগ্রাম হবে, শোক দিবসের কার্যক্রম 15 আগস্টে চলবে।
ডক্টর ইউনূসের বাপের বাড়ি কোথায় সেটা কি মানুষ চেনে না? তার নিজের বাড়ি কোথায় সেটা কি চেনে না? এগুলোর উপর হামলা হবে না? 32 নম্বরের প্রতিশোধ কি হবে না? হয়ে যাবে তো।
জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান নেতৃত্বে মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান নির্বিশেষে রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধের মাধ্যমে আমরা স্বাধীনতা অর্জন করেছি।
15 আগস্ট ঘিরে সক্রিয় হলো আবারও আওয়ামী লীগ। খেলা জমে যাচ্ছে বাংলাদেশে। একসময় যে শিক্ষার্থীরা খোদ দেশরত্ন Sheikh Hasina র বিরুদ্ধে কোটা সংস্কার আন্দোলন করেছিল, এবার সেই শিক্ষার্থীরাই বর্তমানে ডক্টর ইউনূসের সরকারকে হটিয়ে পুনরায় সসম্মানে Sheikh Hasina কে দেশে ফেরানোর প্রত্যয় নিয়ে মাঠে নেমেছেন।
আমি সেই আহ্বানই জানাচ্ছি যে প্রত্যেকেই মাঠে থাকতে হবে, শাসকের সাধারণ মানুষের পাশে দাঁড়াতে হবে। আমাদের সমস্ত সিস্টেমটা তো পুড়িয়ে দিয়েছে, তারপর আমরা মানুষের পাশে আমরা দাঁড়াবো, আমরাই দাঁড়াই আর দাঁড়াই।
ড ইউনুস অবৈধভাবে ক্ষমতা হস্তান্তর করেছেন, এমনটি যোগ করেন সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina.
শ্রমিকের অর্থ আত্মসাৎকারী, শ্রমিক আদালতে সাজাপ্রাপ্ত ইউনূসের তারও রাষ্ট্র পরিচালনা করার কোনো অধিকার নেই। সে অবৈধভাবে ক্ষমতা দখল করেছে, অসাংবিধানিকভাবে দখল করেছে। যে করেই হোক তাকে ক্ষমতা থেকে উঠিয়ে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করতে হবে। আমাদের কৃষক, শ্রমিক, মেহনতি মানুষের স্বার্থ রক্ষা করতে হবে, মানুষের জীবনের শান্তি নিরাপত্তা ফিরিয়ে আনতে।
আওয়ামী লীগ যদি 15 আগস্ট উপলক্ষে, শোক দিবস উপলক্ষে যদি কোনো মিটিং মিছিল করে বা র্যালি করে, তাহলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। এই ডাস্টবিন শফিককে হুঁশিয়ার উচ্চারণ করে একটি কথা বলে দিতে চাই যে ডাস্টবিন শফিক জানে না যে বাংলাদেশ আওয়ামী লীগ কি জিনিস। এই বাংলাদেশ আওয়ামী লীগকে টিক্কা খান, ইয়াহিয়া খান, তারাও বাংলাদেশ আওয়ামী লীগকে দাবিয়ে রাখতে পারে নাই।
দাঁত ভাঙা জবাব দিতে স্লোগানে স্লোগানে মুখরিত হয়েছে পুরো ঢাকা।
ডক্টর ইউনূসের বাপের বাড়ি কোথায় সেটা কি মানুষ চেনে না? তার নিজের বাড়ি কোথায় সেটা কি চেনে না? এগুলোর উপর হামলা হবে না? 32 নম্বরের প্রতিশোধ কি হবে না? হয়ে যাবে তো।
কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে সরকার পতনের জেরে রাজনীতির খাদে পড়ে যায় ঐতিহ্যবাহী রাজনৈতিক এই দলটি।